ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল যে আচ্ছা ঠাকুর, সব ভগবানই কিছু না কিছু জিনিস নিয়ে এসেছে, শ্রীকৃষ্ণ কি নিয়ে এসেছে? সুদর্শন চক্র। সু মানে ভালো, দর্শন মানে জ্ঞান। তো এমন একটা চক্র যেটা ঘোরালে আমার সৎ জ্ঞান। ভগবান শ্রীরামচন্দ্র তনু ধীর নিয়ে এসেছে, সব দেব দেবতারই কিছু না কিছু অস্ত্র আছে। তো ঠাকুরকে জিজ্ঞাসা করেছিল, ঠাকুর তুমি যদি পুরুষোত্তম হও বা তুমি যদি অবতার হও, তাহলে তোমার কি কোনো অস্ত্র আছে? তখন ঠাকুর বলেছে হ্যাঁ আমার অস্ত্র আছে। তো সবাই একটু আচরিত হয়ে গেছে যে ঠাকুরের ছবি তো আমরা দেখছি, ঠাকুরের সাথে কোনো অস্ত্র নেই, বা আচার্যদেব তো নিজের হাতে কোনো চক্র বা এরকম কিছু নিয়ে বসে থাকেন না। তো ঠাকুর বলল যে আমার অস্ত্রটা কি? আমার অস্ত্রটা হচ্ছে প্রেমের অস্ত্র। যে তাই আমরা তিনাকে পরম প্রেমময় বলি। আর এটা আমরা অনুভব করি যখন আমরা দেওঘরে আচার্যদেবের এখানে যাই, যখন আমরা পরম পূজ্যপাদ শ্রী